তো আশা করি সবাই ভালো আছেন। ইদানিং S I R এর ফর্ম নিয়ে অনেক ভুলভ্রান্তি হচ্ছে। ফর্মটা ভালো করে ফিল আপ করতে হবে। আর অনেকে বাংলায় করছেন, বাংলায়ও করতে পারেন, বাট ইংলিশে আগে লিখতে হবে অবলিক দিয়ে তারপরে বাংলায় লিখবেন। ডাইরেক্ট বাংলায় ফর্ম ফিল আপ করবেন না, এটা আমার মতামত বলে। তার কারণ যখন ফর্মটা চেক আপ হবে, যারা কম্পিউটারে ডাটা এন্ট্রি করবে তারা কিন্তু ভুলভাল লিখতে পারে। বাংলায় অনেকের নাম কেউ পড়তে পারে না, কিংবা অনেকে ইংলিশ অক্ষর ভুল হতে পারে। তো চলুন বেশি না বকে S I R এর ফর্মটা কীভাবে ফিল আপ করবেন তার ডেমোটা আমরা আপনাকে দেখাই, ঠিক আছে? চলুন। হুম হুম
সুমিতদা, প্রথমত ক্যামেরাটা সরিয়ে নিয়ে এসো। এই যে জন্ম তারিখ, দেখো এখানে লেখা আছে জন্ম তারিখ, মাস, বছর, ঠিক আছে?
হুম
সেম ডেট অফ বার্থটা এখানে লিখতে হবে। তোমার যে জন্ম তারিখ আছে না, এখানে সেটা ফিল আপ করতে হবে।
হুম
ওকে।
হুম
দ্বিতীয়ত আধার নাম্বার, তুমি এখানে দিতেও পারো নাও দিতে পারো, সেটা কিন্তু ম্যান্ডেটরি না, ঠিক আছে? তবে দিলে আর কি ভালো হয় জিনিসটা, ঠিক আছে? আধার নাম্বার গেল। তৃতীয়ত মোবাইল নাম্বার, তোমার যে মোবাইল নাম্বারটা আছে তুমি এখানে দিয়ে দিতে পারো।
হুম
চতুর্থ পিতা বা অভিভাবকের নাম, ঠিক আছে? পিতা থাকলে পিতার নাম দিতে পারো, বা অভিভাবক বলতে যারা অনাথ বাচ্চা কাচ্চা যারা আছে তাদের ক্ষেত্রে তাদের তো একটা অভিভাবক থাকা দরকার, বা সেক্ষেত্রে তারাই অভিভাবকের কলমটা দিতে পারে, ঠিক আছে?
হুম ঠিক আছে।
তৃতীয়ত পিতা বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, অনেকে দেখবে নেই, ঠিক আছে?
হুম
সেক্ষেত্রে অতটা চিন্তিত চিন্তার করার কোনো কারণ নেই, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা এই কলমটা দিতেও পারি যদি থাকে, যদি না থাকে নাও দিতে পারি, হ্যাঁ।
তাও দিতে পারি, ঠিক আছে।
তৃতীয়ত মায়ের নাম, মায়ের নাম এখানে মায়ের নাম যদি, মায়ের নাম তো অবশ্যই থাকবে, ঠিক আছে? মায়ের নামটা এখানে পূরণ করতে হবে। সেম মায়ের এপিক নাম্বার যদি থাকে দিতেও পারি, নাও দিতে পারি, ঠিক আছে?
হুম
তৃতীয়ত স্বামী স্ত্রীর নাম যদি থাকে, অনেকে আছে যাদের আঠেরো সাল কি কুড়ি সালে যাদের বয়স আছে তাদের তো সঙ্গে সঙ্গে তো বিয়ে হয় না, ঠিক আছে? তো তাদের যদি স্বামী স্ত্রী যদি বিয়ে হয়ে থাকে তাদের নাম বা এ দিতে হবে স্বামী স্ত্রীর মধ্যে, তাদের এই এপিক নাম্বারটাও থাকলে দিতে পারে, নাও দিতে পারে, ঠিক আছে? ওটা ম্যান্ডেটরি না, ঠিক আছে?
মেয়ে হলে মেয়ে, ছেলে হলে ছেলে।
হ্যাঁ,
এবার সেকেন্ড পার্ট যেটা আর কি,
যদি স্বামী যদি থাকে, স্বামী হলে স্ত্রীর নাম লিখবে, স্ত্রী হলে স্বামীর নাম লিখবে।
হুম
তারপর এই যে দুটো পার্ট আমি তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে, এই দুটো পার্ট কিন্তু খুব ভাইটাল পার্ট, ঠিক আছে।
হুম
এই দুটো ভালোভাবে ফিল আপ করতে হবে। আমার আই কার্ডে যেরকম আছে সেরকমই কিন্তু লিখতে হবে। প্রথমত বাঁদিকে যে ছকটা তুমি দেখতে পাচ্ছ,
হুম
এটা হচ্ছে দু হাজার দুই সালে যাদের লিস্টে নাম আছে,
দু হাজার দুই সালে যাদের লিস্টে নাম আছে অন অনলি তারাই।
যাদের লিস্টে নাম আছে, হ্যাঁ। প্রথম বাঁদিকে যে কলমটা আছে দেখো, নিচে যে কলমটা আছে বাঁদিকে, তাদের প্রথমত তার নামটা দিতে হবে এখানে, ঠিক আছে।
হুম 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 হুম
দ্বিতীয়ত তার এপিক নাম্বার যদি থাকে, ওই বললাম অনেকে লিস্টে দেখবে, এটা কিন্তু দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী যে এপিক নাম্বার আছে, ঠিক আছে, সেই নাম্বারটা এখানে অ্যাড করতে হবে।
হুম
এটা কিন্তু I card দেখে কিন্তু এই নাম্বারটা এখানে লিখলে, অনেকের আবার আই কার্ডের সঙ্গে মিলও আছে, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু বারবার আপনারা কিন্তু ভেরিফাই করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
দ্বিতীয়ত আত্মীয়র নাম, কোনো এক ব্যক্তি যদি থাকে তার আই কার্ডে যদি তার বাবার নাম যদি থাকে বা মায়ের নাম থাকে, তার কিন্তু এই কলমটায় আত্মীয় নাম যেখানে আছে হয় বাবার নাম লিখতে হবে, না মার নাম লিখতে হবে I card হিসাবে, ঠিক আছে।
মানে সম হুম হুম
বাইরে থেকে কিন্তু কোনোরকমভাবে নিলে হবে না। সম্পর্ক, এবার সম্পর্কে তার সে হতে পারে বাবাও হতে পারে, মাও হতে পারে, হাজব্যান্ডও হতে পারে, ঠিক আছে।
হুম
এটা I card হিসাবেই কিন্তু এটা লিখতে হবে। তারপরে দেখতে পাচ্ছি জেলা, জেলা জেলা যেটা যার যা জেলা আছে, আমাদের যেরকম নর্থ চব্বিশ পরগনা, আমরা সেটাই সেই কলমটাই লিখব, ঠিক আছে।
হুম
এখানে আছে রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল, আমরা ওয়েস্ট বেঙ্গলের যেহেতু বাসিন্দা, পশ্চিমবঙ্গের বাসিন্দা।
হুম
বিধানসভা ক্ষেত্রের নাম্বার, আমরা কি আছে আমাদের বসিরহাট বিধানসভা, ঠিক আছে, সেটা আমরা এখানে লিখব।
হুম
বিধানসভা ক্ষেত্রের নাম্বার, এখানে বিধানসভা ক্ষেত্রে নাইনটি ফাইভ, আমাদের পঁচানব্বই বসিরহাট বিধানসভা, ঠিক আছে, দু হাজার দুই সালের হিসাবে।
হুম
এখানে অংশ নম্বর, যা যা অংশ নম্বর যেটা আছে দু হাজার দুইয়ের, এটা এই অংশ নম্বরটা পাবে দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট যেটা আছে তার উপরে ডান ডান দিকে এই অংশ নম্বরটা পাবে, ঠিক আছে।
মানে ওই আংশিক। বুঝতে পেরেছি।
তৃতীয়ত যে ক্রমিক যে সংখ্যাটা চাইছে, তোমার বাড়ির যে দু হাজার দুই সালে যে কোনো ব্যক্তির যে নাম আছে, ঠিক আছে, তোমার বাবার হয়তো দু হাজার দুই সালে নাম আছে, ঠিক আছে, তার যে ক্রমিক যে সংখ্যাটা সেটা এখানে বসাতে হবে।
হুম হুম
ধরো এটা তোমার বাবারই ফিল আপ করলাম, সেখানে যদি ক্রমিক সংখ্যাটা তোমার বাবার সেই পার্টে কত নম্বরের সিরিয়ালে নাম আছে সেটা তুমি এখানে বসাতে পারবে দু হাজার দুইয়ের।
হুম দু হাজার দুইয়ের, তাই তো? ঠিক আছে।
এটা গেল।
হুম
সে এটা এবার ডান দিকে যাই। প্রথমত এই ডান দিকে যে কলমটা, যাদের দু হাজার দুয়ে নাম নেই, ঠিক আছে, এই কলমটা কিন্তু তাদের জন্যে নেই।
হুম আচ্ছা, যেমন আমাদের নেই, আমাদের বয়স অনুযায়ী।
এখানে কারা ফিল আপ করতে পারবে? মা, বাবা, দাদু, ঠাকুমা, ঠিক আছে, এদের মধ্যে এই কলমটা শুধু তাদের জন্য, তাদের ফ্যামিলিতে যদি দু হাজার দুই সালে করতে পারবে, ফিল আপ করতে পারবে এই কলমটা।
হুম হুম
যদি না থাকে সে হিসেবে কী করতে হবে আমাদের? প্রথমত ধরো আমার বাবার নাম আছে দু হাজার দুইয়ের লিস্টে, আমরা তো তখন জন্মাইনি, তাহলে আমাদের লিস্টে থাকার নাম লিস্টে থাকবেই না।
হুম হুম না।
প্রথমত এখানে লিখতে হবে তাহলে আমার বাবার নাম, বাবার এপিক নাম্বার যদি থাকে, অনেকে নেই, ঠিক আছে, অনেকের এপিক নাম্বার নেই, সেই হিসেবে এখানে বাবার নামটা এখানে বসিয়ে এপিক নাম্বার এখানে যদি থাকে তাহলে আমি দেবো, নাহলে দেবো না, ঠিক আছে, এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই।
আচ্ছা। হুম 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 আত্মীয়, কারণ এইটা অনেকে ভুল করছে।
তৃতীয়ত আত্মীয়ের নাম, এইটা হ্যাঁ, তৃতীয়ত আত্মীয়ের নাম, এখানে কি করতে হবে, বাবার এখানে যদি হয়তো বাবার বাবার নাম আছে, মানে পিতা I card হিসেবে কিন্তু সব, তাহলে সেই নামটা আমার এখানে ভালোভাবে লিখতে হবে, আত্মীয়ের নাম, বুঝতে পারলাম?
হুম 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 হুম
এবার তাহলে আমার বাবা তার বাবার সাথে কি সম্পর্ক, তাহলে তার বাবা আমার বাবা সঙ্গে এই আত্মীয়, তাহলে আমার তার হচ্ছে পিতা বা ফাদার, যেটা আমাকে দাদু বলি।
হুম
আমার বাবার সঙ্গে আমার দাদুর কি সম্পর্ক, বাবা, বাবা ছেলের সম্পর্ক, তাহলে এখানে এই কলমটা ফাদার হবে।
বাবা বাবা ফাদার হবে। এই জায়গাটা অধিকাংশ ভুল করছে, ঠাকুরদাটা লিখে দিচ্ছে।
ভুল করছে এটা বারবার দেখার আগে, মানে এটা ফিল আপ করার আগে এটা কিন্তু ভাইটাল আছে, কিন্তু এটা ভালোভাবে দেখে নেবেন।
হুম
আর এই যেখানকার যে এপিক নাম্বারটা, এটা কিন্তু দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী যে এপিক নাম্বার আছে সিরিয়ালে, সেই এপিক নাম্বারটা আপনাকে দিতে হবে।
বুঝলাম।
আচ্ছা, এখানে আর তারপরে কলম কি আসছে, জেলা। জেলা তো জানোই, যার যা জেলা আছে, আমার যেরকম নর্থ চব্বিশ পরগনা, আমি এটাই লিখবো। রাজ্য ওয়েস্ট বেঙ্গল। বিধানসভার ক্ষেত্রের নাম নাম আছে এখানে বসিরহাট, বসিরহাট, ঠিক আছে, নাইনটি ফাইভ বসিরহাট।
হুম
তারপর এখানে কি আছে, বিধানসভা ক্ষেত্রের নম্বর নাইনটি ফাইভই হয়ে যাবে, আমার যেরকম নাইনটি ফাইভ আর কি, যার যা ক্ষেত্রের নম্বর সেটা তাদের দু হাজার দুইয়ের লিস্টে যেরকম নাম আছে সেই হিসেবে তারা লিখবে।
হুম হুম
অংশ নম্বর সেম, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ডান দিকে, ওপরে ডান দিকে এই অংশ নম্বরটা পেয়ে যাবে, ঠিক আছে।
হুম
আর ক্রমিক সংখ্যা যেটা আছে, সিরিয়াল যে সংখ্যাটা, তার বাবার হয়তো দু হাজার দুইয়ের লিস্টে এত নম্বর চারশো আঠাশ কি পাঁচশো বত্রিশ, যা হোক একটা ক্রমিক সংখ্যা আছে, সেটা এখানে ফিল আপ করলে ক্রম আমাদের এই ফর্মটা পুরো কার্যকরী হয়ে যাবে, ঠিক আছে।
হুম
তারপরে আসছে এখানে সিগনেচার।
হুম
সিগনেচারের ক্ষেত্রে তাদের নিজ নিজ সিগনেচার, যদি সেই ব্যক্তি সেখানে প্রেজেন্ট না থাকে, সেই হিসেবে তার বাবা হয়তো তার সিগনেচারটা করে দিচ্ছে, সেখানে তার সম্পর্কটা লিখে দিতে হবে ব্র্যাকেটে, যে তার কিসের সম্পর্ক আছে তার সাথে, ঠিক আছে।
হুম
এরকম দুটো পেজ আমরা ফিল আপ করবো, একটা হচ্ছে আমাদের বিএলও নিয়ে নেবে, আর একটা আমাদের কাছে, হ্যাঁ কাছে দিয়ে দেবে, ঠিক আছে।
কাছে এসে আমাদের ঠিক আছে।
ঠিকঠাকভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে বোঝাতে পারলাম, ঠিক আছে।
হুম।